সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলেমেয়েরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা ইন্টারমিডিয়েটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক আর্থিক বিবরণী, সেকেন্ড পেপার আর্থিক বিবরণী। তোমরা জানো যে আমাদের দুইটা আর্থিক বিবরণী বাধ্যতামূলক থাকবে। আমরা সেই ধারাবাহিকতা আজকে সিলেট বোর্ড দুই হাজার উনিশের এক নম্বর অঙ্কটার সমাধান করতে যাচ্ছি, আর্থিক বিবরণী সিলেট বোর্ড দুই হাজার উনিশ। আমি সবাইকে আকর্ষণ করছি যে যে আমাদের এই অঙ্কটা বোর্ড পরীক্ষা, আমি যতগুলো বোর্ড পরীক্ষা দেখেছি এর মধ্যে এই এখানে যে এন্ট্রিগুলো আছে সেগুলো একটু এক্সেপশনাল, এর জন্য মনোযোগ সহকারে এগুলো দেখবে এবং শুনবে। শুরু করছি। বিক্রয় দশ লক্ষ পঁচিশ হাজার, রেয়া মিলে মাইনাস ফেরত আছে পঁচিশ হাজার, আসলো দশ লক্ষ। এবং দেখো ছেলেমেয়েরা, বিক্রয়ের সাথে রেয়া মিলে কোনো কাজ নেই, তবে সমন্বয় দুই আছে বিক্রয় অথবা ফেরত শর্তে পণ্য বিক্রয়। ছেলেমেয়েরা শোনো, আমাদের ব্যবসার অবস্থা যখন খারাপ হয় তখন আমরা বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে পণ্য বিক্রয় করতে চাই, চেষ্টা করি পণ্য বিক্রয়ের পরিমাণ বাড়াতে। হ্যাঁ, তো আমাদের একজন প্রতিনিধি নিয়োগ করেছি, তাকে বলেছি যে তুমি আমাকে পণ্যটা বিক্রি করে দিবে। তবে সে আমাকে বলছে যে স্যার আমরা যদি বিক্রি করতে পারি তাহলে বিক্রি করবো, আদারওয়াইজ ফেরত দিব। এটাকে বলে ফেরত শর্তে বিক্রয়। আচ্ছা ছেলেমেয়েরা, সে যে এই পণ্যটা নিয়ে গিয়েছে, আমরা কি কনফার্ম হয়েছি যে সে এটা বিক্রি করে দিয়েছে? কিন্তু আমাদের ক্যাশিয়ার ভুলে কি করেছে, বিক্রয়ের মধ্যে লিখে ফেলেছে আর বাকিতে ধরে দেনাদারের সাথে লিখে ফেলেছে। তাহলে কাজটা ভুল হয়েছে না? এই জন্য আমরা এটা বাদ দিচ্ছি বিক্রয় থেকে। কেন বাদ দিচ্ছি, এটা একটা কারণ তো আছে। যে কারণে আমরা লিখবো বিক্রয় কত এসেছিল ফেরত বাদ দিয়ে, দশ লক্ষ, দশ লক্ষ মাইনাস ফেরত শর্তে বিক্রয় বাদ দাও বিশ হাজার, হয়েছে নয় লক্ষ আশি হাজার। আর একটা কথা শোনো ছেলেমেয়েরা, আমাদের যে প্রতিনিধি বিক্রয় করতে নিয়ে গিয়েছিল সে যদি বিক্রয় করতে নাও পারে তাহলে এটা নিয়ে কি সে পালিয়ে যাবে নাকি আমাদেরকে ফেরত দিবে? আর এই পণ্যটা বছর শেষে যখন আমাদের কাছে ফেরত আসবে তখন ওটা তো আমরা ক্রয় মূল্য ধরবো পনেরো হাজার। বছর শেষে অবিকৃত মজুত পণ্যগুলোকেই বলি আমরা সমাপনী মজুত পণ্য, যে কারণে আমরা ক্রয় মূল্যটা সমাপনী মজুত পণ্যের সাথে কি করি, যোগ করি। কথা বুঝতে পেরেছি তো? সারা বছর ধরে অবিকৃত পণ্যগুলোকেই বলা হয় সমাপনী মজুত পণ্য। ওকে, যাই হোক আমরা সেখানে পরে যাচ্ছি। তাহলে বিক্রয় সব কাজ শেষে কত এসেছে, নয় লক্ষ আশি হাজার বাদ বিক্রিত পণ্যের ব্যয় এসে আমরা লিখবো প্রারম্ভিক মজুত পণ্য পঁয়তাল্লিশ হাজার। এটার পাশে কাজ আছে, বলেছে মনিহারি অন্তর্ভুক্ত রয়েছে, তাই না? তাহলে এটা আমরা প্রারম্ভিক মনিহারি নামে এটা থেকে প্রারম্ভিক মজুত পণ্য থেকে বাদ দিয়ে দিব। শুধু তাই নয়, এটা আবার পরিচালন ব্যয় কোথায় গিয়ে পরিচালন ব্যয় মনিহারির সাথে যোগ করে দিব। পরিচালন ব্যয় মনিহারির সাথে কি করব, রেওয়ামিলে কি মনিহারি আছে? রেওয়ামিলে কি মনিহারি আলাদা করে আছে? কোথায় মনিহারি দ্রব্যাদি ক্রয়, ওই ওই ওইটার সাথে কি করব, যোগ করে দেবো। আগে ও আগে লিখবো প্রারম্ভিক মনিহারি এই পাঁচ হাজার, ওইটার সাথে লিখবো যোগ মনিহারি দ্রব্যাদি ক্রয়। ক্লিয়ার? এটা পরিচালন ব্যয় কোথায়, পরিচালন ব্যয়, এটা পরে যাচ্ছি, সেই আলোচনায় পরে যাচ্ছি। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য পঁয়তাল্লিশ হাজার মাইনাস প্রারম্ভিক মনিহারি কত, পাঁচ হাজার, চল্লিশ হাজার। এছাড়া এই দেখো, বেতন ও মজুরি কিন্তু পরোক্ষ ব্যয়, এটা আসার কথা না। এই আমাদেরকে শুনতে হবে, বেতন ও মজুরি পরোক্ষ ব্যয়, এটা আসার কথা না, কিন্তু দেখো ব্র্যাকেটে বলা আছে এক তৃতীয়াংশ কারখানা ব্যয়। এক তৃতীয়াংশ আমরা শিখেছি যে কারখানা সংক্রান্ত যাবতীয় খরচ, উৎপাদন সংক্রান্ত যাবতীয় খরচ বিক্রিত পণ্যের ব্যয় আসবে। শুধু তাই নয়, যদি কারখানা সংক্রান্ত যাবতীয় খরচ, উৎপাদন সংক্রান্ত যাবতীয় খরচ থাকে, তাহলে তোমরা জানো যে কারখানা পণ্য উৎপাদন করতে কি প্রয়োজন, কলকবজা, যন্ত্রপাতি বা মেশিন, এটার যে অপচয় সেটাও প্রত্যক্ষ ব্যয় হিসেবে বিক্রিত পণ্যের ব্যয় আসবে। তাহলে আমরা কিভাবে বুঝতে পেরেছি যে এই এটা মোট মুনাফা আসবে? কারখানা সংক্রান্ত লেখা আছে, কারখানা এবং উৎপাদন সংক্রান্ত যা আসবে সবই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসবে। আর আমরা কিভাবে বুঝলাম যে এটার সাথে কলকবজার অপচয়টাও এই প্রত্যক্ষ ব্যয়ের মধ্যে লিখতে হবে, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে লিখতে হবে? কারণ আমরা জানি যে কারখানা বা উৎপাদনকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে উৎপাদন করতে মূল প্রয়োজন কলকবজা, যন্ত্রপাতি বা মেশিন, এটার অপচয়কে প্রত্যক্ষ ব্যয় ধরা হয়। আর তোমরা কি সবাই জানো যে প্রত্যক্ষ ব্যয়ের মধ্যে যে ব্যয়গুলো লেখা হয়, সরি বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যে ব্যয়গুলো লেখা হয় ওগুলোকে বলে প্রত্যক্ষ ব্যয়। আবার বলো, বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যে ব্যয়গুলো লেখা হয় ওগুলোকে বলে প্রত্যক্ষ ব্যয়। তারপর আমরা কারখানার বেতন ও মজুরি লিখেছি বিশ হাজার, কারখানার বেতন ও মজুরি কত লিখেছি হয়েছে? ক্রয় পরিবহন পনেরো হাজার, ক্রয় পরিবহন পনেরো হাজার, তারপর স্থায়ী সম্পদ কলকবজা যন্ত্রপাতির অপচয় তিরিশ হাজার হয়েছে। আচ্ছা আমাকে একটু বলতো, প্রারম্ভিক মজুত পণ্য থেকে শুরু করে এই কলকবজা অপচয় পর্যন্ত এগুলো যোগফল কত এসেছে? ও ক্রয়ের কাজটা বলিনি, ও ক্রয়ের কাজটা দেখো, তাহলে ক্রয় হচ্ছে সাত লক্ষ বিশ হাজার হয়েছে, মাইনাস ফেরত পনেরো হাজার, মাইনাস আগুনে বিনষ্ট পণ্য যারা বাদ দাও কত তিরিশ হাজার, কত ছয় লক্ষ পঁচাত্তর হাজার। তাহলে প্রারম্ভিক পণ্য ক্রয়, আহ ক্রয় পরিবহন, তারপর হচ্ছে আসবাবপত্র অপচয় এবং কারখানা বেতন মজুরি, এগুলো যোগফল সাত লক্ষ। সবাইকে ওই ক্রয় থেকে বাদ দিয়ে করছে আগুনে বিনষ্ট পণ্য। ওকে, আচ্ছা অসুবিধা নেই, অ্যান্সার কি একই হবে। এবার এসো বাদ সমাপনী মজুত পণ্য, বাদ সমাপনী মজুত পণ্য ফার্স্ট কলামে এক লক্ষ পঁচিশ হাজার মাইনাস আগুনে বিনষ্ট পণ্য কত? এবার আমরা সেকেন্ড কলামে পাঠাবো না, কেন? কারণ ওই যে ফেরত পণ্যের ক্রয় মূল্য আছে এটা যোগ করে দিব, যোগ ফেরত, হ্যাঁ যোগ করবো, যোগ ফেরত পণ্যের ক্রয় মূল্য পনেরো হাজার। আমরা মুশফিক আমরা বলেছি না যে বছর শেষে অবিকৃত মজুত পণ্যই হচ্ছে সমাপনী মজুত পণ্য, তাই না? সমাপনী মজুত পণ্য সব কাজ শেষে কত? সমাপনী মজুত পণ্য থেকে আগুনে বিনষ্ট পণ্য বাদ দিয়েছো তিরিশ হাজার, আর ক্রয় মূল্য যোগ করবে পনেরো হাজার, এক লক্ষ দশ হাজার। না, তুমি ফেরত সাথে বিক্রয় বিশ হাজার তো তুমি বিক্রয় থেকে বাদ দিবে, কিন্তু সমাপনী মজুত পণ্যের সাথে যোগ করবে পনেরো হাজার ক্রয় মূল্যটা, ক্রয় মূল্যটা যোগ করবে, হয়েছে কত? এক লক্ষ। বিক্রিত পণ্যের ব্যয় বলো, কে বিক্রিত পণ্যের ব্যয় ছয় লক্ষ সত্তর হাজার বিক্রিত পণ্যের ব্যয় সবার। দেখো এই আর্থিক বিবরণীর মোট মুনাফাটাই হচ্ছে বেশি এন্ট্রি দিয়েছে, বুঝতে পেরেছো?
তাহলে ছয় লক্ষ সত্তর হাজার টাকা, তাহলে তিন লক্ষ দশ হাজার টাকা।
কি মোট মুনাফা সবার কি তাই এসেছে তিন লক্ষ দশ হাজার? আহ ছেলেমেয়েরা সবার অবগতির জন্য বলছে, আমরা সিলেট বোর্ড দুই হাজার উনিশ দ্বিতীয় পত্রের এক নম্বর অঙ্কটা মেলাচ্ছি। আমাদের মোট মুনাফা এসেছে তিন লক্ষ দশ হাজার হয়েছে। আমরা কি নিট মুনাফায় যাব? একটু হেল্প করো ওকে। তিন লক্ষ দশ হাজার মোট মুনাফা। আচ্ছা ছেলেমেয়েরা আমরা নিট মুনাফায় যাচ্ছি, বলবো? এই নিট মুনাফা এসে আমরা লিখবো বাদ পরিচালন ব্যয়, প্রারম্ভিক মনিহারি পাঁচ হাজার যোগ মনিহারি দ্রব্যাদি ক্রয়, প্রারম্ভিক মনিহারি যেটা প্রারম্ভিক মজুত পণ্যের পাশে ছিল, হ্যাঁ ওইটা আগে লিখবো। প্রারম্ভিক মনিহারি পাঁচ হাজার যোগ মনিহারি দ্রব্যাদি ক্রয় কত? বিশ হাজার, হলো কত? পঁচিশ হাজার হয়েছে। বেতন ও মজুরি, এই বেতন মজুরির কত টাকা আমরা বিক্রিত পণ্যের ব্যয় কারখানা বিশ হাজার চলে গেছে, তাহলে এখন বেতন ও মজুরি ফার্স্ট কলামে লিখো ষাট হাজার। না একটু দেখিয়ে দিই, হ্যাঁ বেতন মজুরি ফার্স্ট কলামে কত? সবাই বেতন ও মজুরি ফার্স্ট কলামে লিখো ষাট হাজার। আর কারখানা ভাড়া হিসেবে কত চলে গেছে দেখো, মাইনাস কারখানা বিশ হাজার, থাকলো কত? চল্লিশ হাজার। সেকেন্ড কলামে পাঠিয়ে দাও। তাহলে আমরা মনিহারির সব কাজ শেষে কত আসলো? মনিহারির সব কাজ শেষে কত আসলো? বেতনের কাজ সব কাজ শেষে চল্লিশ হাজার। এবার আমরা দেখো ছেলেমেয়েরা প্রথমে অনাদায়ী পাওনা লিখবো দশ হাজার, রেওয়া মিলে অনাদায়ী পাওনা যেটা সেটা আগে ফার্স্ট কলামে লিখবো। রেওয়া মিলে অনাদায়ী পাওনা ডেবিট পাশে যেটা সেটাকে ফার্স্ট কলামে লিখবো। আর কে বলতে পারবে রেওয়া মিলে যে অনাদায়ী পাওনা সঞ্চিতি আছে ক্রেডিট পাশে পাঁচ হাজার, এটা কি নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি না পুরাতন? ওইটার কাজ সব শেষে, বিয়োগ করবো না যোগ করবো? আচ্ছা, অনাদায়ী পাওনা দশ হাজার ফার্স্ট কলামে লিখেছো। এবার সমন্বয় তিন পড়ো, একজন আওয়াজ করে পড়ো। দশ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে, তাই না? পাঁচ পার্সেন্ট। আমাদের প্রাপ্য হিসাব কত টাকা? পঁয়ষট্টি হাজার। এখান থেকে ফেরত শর্তে বিক্রয় বাদ দাও। প্রাপ্য হিসাব পঁয়ষট্টি হাজার, এখান থেকে ফেরত শর্তে বিক্রয় বাদ দাও ক্যালকুলেটরে, না বিশ হাজার। তাহলে প্রাপ্য হিসাব আমরা যখন নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বের করব তখন এই প্রাপ্য হিসাব থেকে ফেরত শর্তে বিক্রয় বাদ দিব কত থাকলো কত? সরি। এরপর এটার উপর পাঁচ পার্সেন্ট বের করে ফেলো। দেখো যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি দুই হাজার দুশো পঞ্চাশ, দুই হাজার দুশো পঞ্চাশ মাইনাস পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি পাঁচ হাজার, সব শেষে সাত হাজার দুশো পঞ্চাশ। পরিচালন ব্যয় আসার মতো আর কোনো কিছুই, ও পরিচালন ব্যয় তোমরা ই লিখেছ? এই পরিচালন ব্যয় আসবাবপত্র অবচয় লিখেছ পাঁচ হাজার, রাইট? না না না, সুনামের অপচয় হয় না, স্থায়ী সম্পদের অবচয় বলেছে। অবলোপন বললে আমরা সুনামের অবলোপন লিখতাম, কেটে দাও। অবচয় আর অবলোপন প্রায় এক, কিন্তু এক না। অবলোপনের কথা আলাদা বলাই থাকবে, ঠিক আছে? তাহলে এখানে স্থায়ী সম্পত্তি হিসেবে আসবাবপত্র অবচয় আসবে পাঁচ হাজার। আমাকে পরিচালন ব্যয়ের যোগফল বলো তো সাইমা, বলো। সাতাত্তর হাজার দুশো পঞ্চাশ কি আমাদের পরিচালন ব্যয়ের যোগফল? আচ্ছা এসো, এবার অন্যান্য আয় আছে না নাই? অন্যান্য ব্যয় কি লিখেছো? কত টাকা? দশ হাজার। বলেছে তিরিশ হাজারের মধ্যে দুই তৃতীয়াংশ পাওয়া যাবে, তার মানে এক তৃতীয়াংশ পাওয়া যাবে না। দশ হাজার, হ্যাঁ দশ হাজার, ওই তো এক তৃতীয়াংশ বের করেছো। এই সাইমা, আগুনে বিনষ্ট পণ্য তিরিশ হাজার, তাই না? কিন্তু দেখো বীমা কোম্পানি ক্ষতিপূরণের দুই তৃতীয়াংশ ক্ষতিপূরণ স্বীকৃত হয়েছে, তাই তিরিশ হাজার টাকার দুই তৃতীয়াংশ দিবে, তাহলে দিবে না কত অংশ? এক দিবে না, তাহলে এক অংশ লিখে দাও আগুনে বিনষ্ট পণ্যের ক্ষতি,
ওটার মধ্যেই স্যার।
অন্যান্য ব্যয়। আহ ছেলেমেয়েরা, আমরা এই ভিডিওতে এই নীট মুনাফা পর্যন্তই করছি, যেহেতু অঙ্কটা একটু বড়। আমরা আর একটা ভিডিওর মাধ্যমে সংরক্ষিত আয় বিবরণী আহ তোমাদেরকে দিয়ে দিব, তোমরা মিলিয়ে নেবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে।